ফরিদপুর ৪ আসন থেকে আলগী ও হামিরদী ইউনিয়নকে বিচ্ছিন্ন করে ফরিদপুর ২ আসনে নগরকান্দা ও সালথায় অন্তর্ভুক্ত করার প্রতিবাদে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা ১টার দিকে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার শহীদি বাস স্ট্যান্ড এলাকায় এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় তারা জানান, আলগী ও হামিরদী ইউনিয়নকে পুনরায় ভাঙ্গা উপজেলার সাথে সংযুক্ত করতে হবে, চেয়ারম্যান সহ সকলকে মুক্তি দিতে হবে। এছাড়া নিরীহ নিরপরাধ জনগণের উপর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। প্রসঙ্গত, ফরিদপুর ৪ আসনটি ছিল ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসন উপজেলা নিয়ে গঠিত। ফরিদপুর ২ আসন ছিল নগরকান্দা ও সালথা উপজেলা নিয়ে। কিন্তু গত ৪ সেপ্টেম্বর নির্বাচন কমিশন গেজেট প্রকাশের মাধ্যমে দেশের ৬৪টি সংসদীয় আসনের সীমানা পরিবর্তন করে। ওই গেজেট অনুযায়ী ফরিদপুর জেলার ২ আসন সীমানা পুনর্নির্ধারণ করা হয়। এর ফলে ফরিদপুর ৪ আসনের ভাঙ্গা উপজেলার আলগী ও হামিরদী ইউনিয়নকে নগরকান্দা ও সালথা নিয়ে গঠিত ফরিদপুর ২ আসনের সঙ্গে সংযুক্ত করা হয়।
আপনারা জানেন যে পূর্বের ভাই বলে গেছে যে ৪ তারিখ যে অবৈধ গেজেট প্রকাশ করেছে প্রধান নির্বাচন কমিশন কর্তৃক, সেটা আমাদের জনমনে একটা অন্তর মানে তাদের হার্ট কেঁপে গিয়েছে যে তারা কোনো ক্রমেই ভাঙ্গা থেকে নগরকান্দা অন্তর্ভুক্ত হতে চায় না। এই দাবিতে আমরা, আপনারা জানেন, ৫ তারিখ থেকে প্রথম একদিন নেমেছে।
এক মিনিট, এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকের মানববন্ধন, আমরা বিগত দিনে আন্দোলন করছি। তাহলে আজকে আমাদের লাস্ট গত ২১ তারিখে আমাদের একটা ডেট ছিল যে ২১ তারিখে কোর্ট আমাদের রায় দেবে। আমাদের ভাঙ্গা থানা থেকে আলগি এবং হামিরদিকে কেটে নিয়ে যাওয়া হয়েছে, সালতা নগরকান্দায় অন্তর্ভুক্ত করা হয়েছে।
বিগত ৪ তারিখে আমাদের ফরিদপুর ৪ ভাঙ্গার দুটি ইউনিয়ন আলগি এবং হামিরদি ইউনিয়নকে কর্তন করে সালথা এবং নগরকান্দাকে দেওয়া হয়েছে। সে কারণে আমরা আমাদের দুই ইউনিয়নের মানুষ এবং সারা ভাঙ্গা ফরিদপুর ৪-এর মানুষ বিক্ষুব্ধভাবে বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল অনাকাঙ্ক্ষিতভাবে। সে কারণে আমরা বুঝতে পেরেছি গতকালকে ফরিদপুর জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় এবং কমান্ড্যান্ট ফরিদপুর জেলা সেনাবাহিনীর, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের ১০ দিনের ১০ কর্মদিবসের ভিতরে আমাদের দাবি দেওয়া ব্যাপারে অফিসিয়ালি তারা মেনটেন করবেন এবং যাতে আমরা আলগি এবং হামিরদি ফেরত পাই। আমরা আজকে দাঁড়িয়েছি সে কারণেই আমাদের কিছু মিথ্যা মামলা আছে, সে মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করতে হবে এবং আমাদের ইউনিয়নের চেয়ারম্যান জনাব মনিরুজ্জামান সিদ্দিক ভাই এবং পলাশ সহ যত আসামি ভিতরে আছে তাদের অবিলম্বে মুক্তির দাবি। এবং আমরা এই যতদিন পর্যন্ত আমাদের এই মিথ্যা মামলা প্রত্যাহার না করা হবে, আমরা এই শান্তিপূর্ণ মানববন্ধন এবং শান্তিপূর্ণ কর্মসূচি আমরা দিয়ে যাব। আমরা এতে বদ্ধপরিকর। আমাদের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক জনতা, এরা মিথ্যা মামলা হয়রানি হইতেছে, মানুষ রাত্রে বাড়িতে ঘুমাইতে পারতেছে না। সে কারণে প্রশাসনের প্রতি দাবি আমাদের যাতে এই মিথ্যা মামলাগুলো অবিলম্বে প্রত্যাহার করা হয়, সেই জনগণের দুর্ভোগ না হয়, সে কারণে আমরা প্রশাসনের কাছে আমাদের আত্মপ্রকাশ করছি। আমরা শান্তিপ্রিয় কর্মসূচি চালিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি।